নাগরিকদের ব্যক্তিগত তথ্যের সুরক্ষায় নতুন পার্সোনাল ডেটা প্রোটেকশন আইন প্রণয়নের কাজ চূড়ান্ত পর্যায়ে। একথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। রাজধানীর প্রেস ইনস্টিটিউটে বাংলাদেশের গণমাধ্যম সাম্প্রতিক অপতথ্যের গতি প্রকৃতি শীর্ষক সেমিনারে এসব কথা বলেন তিনি। তথ্যের অপব্যবহার ঠেকাতে ন্যাশনাল ডেটা গভর্নেন্স অথরিটি গঠনের কথা ভাবা হচ্ছে বলেও জানান তিনি। বলেন, সরকার এমন একটি আইনি কাঠামো গড়ে তুলতে যাচ্ছে যেখানে ব্যক্তিগত তথ্যের স্পষ্ট শ্রেণীবিন্যাস থাকবে। তিনি বলেন, বর্তমানে সংবাদ প্রকাশের ক্ষেত্রে সত্যের চেয়ে ভাইরাল হওয়ার দিকেই মনোযোগ বেশি।
বাংলাদেশে কোটি কোটি মানুষের তথ্য ডার্ক ওয়েবে পাওয়া যায়। এই ডার্ক ওয়েব দিয়ে নির্বাচনে যতটা জালিয়াতি আপনারা আশা করছেন তার চেয়ে অনেক বেশি জালিয়াতি হতে পারে। এই ঝুঁকিগুলোকে ওভারকাম করার জন্য একটা ডেটা প্রোটেকশন অ্যাক্ট নিয়ে কাজ করছি। ভাইরাল করার একটা টেন্ডেন্সি আছে, এই টেন্ডেন্সি থেকে যদি মুক্তি না পান তাহলে আমার মনে হয় বাংলাদেশের মিডিয়া তারা অবধারিতভাবে ডিক্লাইন করার পথে হাঁটবে।